গুড মর্নিং, কেমন আছো সবাই? Dandapat Lifestyle একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে মৌসুমটা খুব সুন্দর, বৃষ্টির পর একদম আকাশ আজকে পরিষ্কার, খুব সুন্দর হাওয়াও চলছে আর রোদ্দুরও হালকা হালকা আছে। আর আমার পিছন দিকে দেখো, ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছে নাকি জানি না, এত সুন্দর আজকে পাহাড়টা। এই দেখো খুব সুন্দর লাগছে, পাহাড়ের মাঝে মাঝে পুরো সাদা সাদা মেঘগুলো, দারুণ লাগছে পুরো, দেখতে পাচ্ছ? ফোনে অতটা ভালো আসছে না। আজকে রোদ্দুর হতেই শুরু হয়ে গেছে ফুলদমে কাজ। সকাল থেকেই ছাদে দিয়ে দিয়েছি আজকে বিছানা, তো মা সকালেই দিয়ে চলে গেছে, আমি এগুলো নিয়ে এসেছি, এখন একটু রোদে দিয়ে দেবো। যেসব জামা কাপড়ও কালকের সব জোর করা পড়েছিল সেগুলো সব দেয়া হয়ে গেছে। চলো কাজগুলো সেরে নিই এখন। দারুণ লাগছে আজকে পাহাড়টা, এটা ছেড়েছে ছাদ থেকে যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছে। ওই যে এখানটা দেখছো, এখানটা হচ্ছে কার্শিয়াং। চলো নিচে যাই, কাজকর্মও সারতে হবে, পাহাড়ের দিকে তাকিয়ে থাকলে তো আর হবে না। চলো
চলে এসেছি এখন কিচেনে। রান্না টান্না করার পর কিচেনের যা হাল হয় আর কি, সেই রকমই অবস্থা হয়ে আছে। সমস্ত জিনিস এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। তো চলো ভালোভাবে কিচেনটা এখন ক্লিন করে নেওয়া যাক। আর প্রত্যেক দিন কীভাবে রান্নাঘরটা আমি পরিষ্কার করি তা পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি সব জিনিস নাবিয়ে তারপরে ভালো করে কিন্তু ক্লিন করছি। আর সত্যি কথা বলতে এই অভ্যাসগুলোই না আমার রান্নাঘর পরিষ্কার আর জীবাণুমুক্ত থেকে থাকে, যেহেতু আমি প্রত্যেকটা জিনিস ডিপ ক্লিন করার চেষ্টা করি। আর এই কৌটো কৌটোগুলো না আমি নাবিয়ে সব জিনিসগুলো ভালো করে চেক করে নিই, কারণ কোনো জিনিস হয়তো দেখি যে অনেক দিন ধরে পড়ে আছে, ব্যবহার করা হয়নি, সেগুলো বাইরে রেখে দিই। আবার কোনটা হয় দেখে নিই, কোনোটা হয়তো শেষ হয়ে গেছে, আমার প্রয়োজনীয় জিনিস লাগবে, তো সেইটা আনতে হবে, সেটা নোট করে নিই। তো এইসব চেক করে করে আমি জিনিসগুলো আবার ঠিক জায়গায় গুছিয়ে রেখে দিই। কী বলতো, এরকম করে মাঝে মাঝে না চেক করলে না কোনো জিনিসটা হয়তো আনা হয়েছে তো অনেক দিন ব্যবহার হয়নি, ভেতরে রয়ে গেছে, তো সেই জিনিসটা প্রায় এরম থেকে থেকে নষ্টই হয়ে যায়। আর এই বর্ষাকালের ব্যাপার এখন তো নষ্টই হয়ে যায় জিনিস অনেক সময়, সেই জন্য আমি মাঝে মাঝে এগুলো চেক করে দেখে নিই। আর কি বলতো, নষ্ট হলে না জিনিসটা খুব খারাপই লাগে, তো ওই কারণের জন্য তো বারবার ওই জন্য ভালো করে চেক করে নিই। আর এই টুলটার ওপরে মশলাপাতিগুলো রাখা থাকে, আর এই গাছটাও থাকে, এগুলো মাঝে মাঝে একটুখানি পরিষ্কার না করলে না এগুলোতে মাকড়সার জাল হয়ে যায়। তাই এটাকে আজকে ভালো করে একটু পরিষ্কার করে নেব। এটা মাঝে মাঝে আমি সাবান দিয়েও ঘষে নিই, তা আজকে আর সাবান দিয়ে করলাম না, এই যে হোমমেড আমার ক্লিনারটা আছে এটা দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। আর এই গাছটাকেও আজকে একটু মানি প্ল্যান্টটা যেটা আমার কিচেনে থাকে এটাও আজকে একটু রোদ্দুরে দিয়ে দেবো। তো এটাকে একটু পরিষ্কার করে নিয়ে এটা একটু রোদ্দুরে আজকে দিয়ে দেবো। তোমাদের সাথে একটা কথাই শেয়ার করব, রান্নাঘর ছোট হোক বা বড়, মডিউলার হোক বা নন মডিউলার, সেটাকে মেনটেন করা বা সেটাকে পরিষ্কার করে রাখা কিন্তু আমাদেরই দায়িত্ব। তুমি যত ভালোভাবে রান্নাঘর মেনটেন করতে পারবে ততই কিন্তু তোমার রান্নাঘর জীবাণুমুক্ত থাকবে। আর রান্নাঘরে যেহেতু আমাদের অনেকটা সময়ই কাটে, তো রান্নাঘরটা পরিষ্কার থাকলে দেখবে আমাদের মন টন সবই ভালো থাকে। তাই রান্নাঘরটা সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর রান্নাঘরটা মানে যেমন আমরাও বেশিক্ষণ সময় কাটাই, আর রান্নাঘরের খাবার দাবার যেগুলো বানানো হয় সেগুলোও যাতে ঠিক ঠিকভাবে হয়, তো সেই কারণের জন্য রান্নাঘরটা জীবাণুমুক্ত রাখা একান্ত দরকার। তাই সেই কারণের জন্য চেষ্টা করি সব রান্নাঘরটা একটু টাইম দিয়ে ক্লিন করে রাখার।
আর এই কৌটোগুলো আমি আগেই ধুয়ে রেখেছিলাম, তো এইগুলো তেলটা প্যাকেট এমনি কেটে কেটেই রান্না হচ্ছিলো, তো কৌটোটা যেহেতু শুকনো হয়নি বলে আজকে এই তেলটা ঢেলে দেবো। আর আমি একটা টাওয়েল পেতে এগুলো করে নিই, কারণ কি বলো তো, বা টাওয়েলটা পরিষ্কার করে নিলে বা বাইরে ঝেড়ে নিলে হয়ে যাবে, নাহলে আবার এই টেবিলটা নোংরা হয়। ওই কারণের জন্য আমি একটা টাওয়েল পেতে নিয়েছি, নিয়ে তারপরে এই কাজগুলো করি। আর আমি তো বাকি জিনিসগুলো আজকে সব তেলের যেসব জায়গায় থাকে সব ওগুলো সব ধুয়ে দিয়েছি, তো ওই কারণের জন্য এখন এমনিই রেখে দিলাম, পরে এগুলো আবার ঠিক ঠিক জায়গায় রেখে দেবো। আর এই যে হলুদ লঙ্কা এগুলো একটুখানি কৌটোগুলো সব আগেই ধুয়ে রেখেছিলাম, তো এগুলোতে এগুলো সব এখন ঢেলে রেডি করে রাখবো। আর দেখবে পরিষ্কার পরিষ্কার মানে কৌটো কাউটোগুলো বেশ ঢালতেও কি ভালো লাগে না, যখন কৌটো ধোয়ার পর তাতে নতুন করে বেশ মশলাপাতি ঢালতে আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে, কারণ মাসের বাজার এলেই দেখবে মানে সমস্ত কিছু কৌটো ধোয়াধুয়ি, কৌটোতে সমস্ত কিছু বাজার ঢালতে না দারুণ মজা লাগে। তো আমার তো খুবই পছন্দের জিনিস এটা। আর এই যে মানে যে একটু সমস্ত সব পুরো হলুদের প্যাকেট তো এতে ধরে না, আর ধরে না বলে ঢালিও না বেশি, কারণ কি বলো তো মানে অনেক দিন থাকলে কীরকম একটা ডাস্ট ডাস্ট মতো হয়ে যায়, তো ওই কারণের জন্য অল্প অল্প ঢেলে রাখি। আর যেটা এক্সট্রা থাকে সেইটা প্যাকেটগুলো আর একটা কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখি, আবার শেষ হয়ে গেলে তারপরে ঢালি।
আর আমরা গৃহিণীরাই পারি বুদ্ধি করে সমস্ত কিছুভাবে সংসারটাকে কিভাবে সুন্দর করে গুছিয়ে রাখা যায়।
চলো কিচেনটা আমার মোটামুটি ক্লিন করা হয়েই গেছে। সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে পুজো টুজো কমপ্লিট করা হয়ে গেছে। আর আজকে আমাদের টিফিনে আছে ব্রেড বাটার আর ডিম সিদ্ধ।
এখন এই 11টার মতো বাজে। আর বৃষ্টি হলে একরকম, আর বৃষ্টি মানে রোদ্দুর হলে আরেক রকম। বৃষ্টি হলে কাজ করতে ইচ্ছা করে না, মানে শুয়ে বসে লাদ খেয়ে কাটে। আর রোদ যেহেতু হয়েছে তো সেহেতু আর কাজের শেষ নেই। সকাল থেকে মানে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে র্যান্ডাম কাজ। স্নান টান সেরে পুজো টুজো করে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। এখন এবার বাকি কাজগুলো সেরে নেবো, কারণ সব সে তখন সাবান জলে সব কৌটো কৌটোগুলো ভিজিয়ে রেখেছিলাম, তখন সেইগুলো আর ধোয়ার মতো টাইম হয়নি। তাড়াতাড়ি করে স্নান টান করে পুজো টুজো সারলাম। এবার ওগুলো একটু পরিষ্কার করে নিই। চলো, রোদ্দুরটা ভালোই হয়েছে, মাঝে মাঝে আবার মেঘলাও হয়ে যাচ্ছে, ওই জন্য ভয়ও লাগছে। বিছানাটা দেওয়া আছে, একটু পরে ওই বিছানাটা তুলে নিয়ে এসে আবার ম্যাট্রেসটাও একটু দিয়ে আসবো। চলো আগে কৌটো কৌটোগুলো পরিষ্কার করে নিই।
আর এই যে এখন বসে গেছি আবার এই কৌটো কৌটাগুলো নিয়ে, কারণ সবাই যে পরিষ্কার করার পর এই কৌটো কৌটাগুলো বার করে দিয়েছিলাম, এগুলো এবার জিনিস টিনিস ভরতে হবে, মাসের বাজার এখনও আসেনি, তাই ভাবলাম এগুলো একবার আজকে ধুয়ে নিই। আর তোমার একটু গরম জল করেছি, তাতে একটু ভিম লিকুইড দিয়ে দিয়েছি, দিয়ে এগুলো একটু ভালো করে ঘষে নেবো। আর মানে অন্য দিনই করতাম, কিন্তু আজকে যেহেতু রোদ্দুরটা হয়েছে তাই ভাবলাম আজকেই করে নিই। তো এখন তো আর মানে রোদ্দুরের কোনো ঠিক ঠিকানা নেই, এই আজকে বৃষ্টি আবার কালকে রোদ্দুর, এরকম হচ্ছে, তো ওই কারণের জন্য আজকেই করে নিলাম। আর মা যেহেতু রান্নাঘরটা সামলাচ্ছে, মানে রান্নাবান্নাগুলো, সেহেতু আমি তো ওই দিকটা অনেকটাই টাইম পেয়েছি, তাই কারণে ভাবলাম আজকেই এগুলো করে নিই। তো একভাবে হয়ে গেলে। আর এবারে এই জলে সব ওই কাঁচের কাপ, বাটি, গ্লাস যেগুলো আছে ওইগুলো এই জলটাতে একটু ভালো করে ঘষে নেবো। চামচ, ছুরি টুরি সব ট্রে সমস্ত কিছুটাই একবার এই জলটা দিয়ে ভালো করে একটু ঘষে নেবো। আর দেখতেই পাচ্ছ জলটা কেমন কালো কালো মতো হয়েও গেছে। তো এগুলো দিয়ে একটু ভালো করে ঘষে ধুয়ে নেবো, কারণ এগুলো কী বলো তো থাকতে থাকতে মানে ব্যবহার করতে করতে না একটা স্পট তো পড়েই যায় যতই পরিষ্কার করো। আর এই জন্য একবার একটু আজ একটু ভালো করে একবারে ডিপ ক্লিন করে নিলে তাহলে দেখবে আবার বেশ চকচকে হয়েই যায়। তো মাঝে মাঝে একটু এগুলো বেশ পরিষ্কার করে নিলে না খুব ভালোই থাকে। ট্রেগুলো তো একভাবে রাখা থাকে, তো ট্রেগুলো ওই থাকতে থাকতে একটু নোংরা হয়েই যায়। চলো এই কাজগুলো করে নিয়ে এবার ছাদে এগুলোকে ভালো করে শুকনো করতে দিয়ে আসবো। আর এখন এবার জলের বোতলগুলো একটু পরিষ্কার করতে হবে আজকে, তো জলের বোতলগুলো পরিষ্কার করে নেবো। এই যে বসে গেছি এই তামার যে বোতলটা আছে না এইটা নিয়ে, তো এটা একটু দেখতেই পাচ্ছ কেমন কালো কালো মতো হয়ে গেছে। তো আজকে ভাবলাম একটু লেবু আর একটু নুন দিয়ে এটাকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেবো। এই দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে পরিষ্কার হয় কিন্তু লেবু আর নুন দিয়ে পরিষ্কার করলে।
আর এবার আর একটু জল গরম নিয়ে নিয়েছি। জল গরমে একটু ওই ভিনিগার দিয়ে ভালো করে আবার এই বাকি বোতল, প্লাস্টিক যে বোতলটা আছে, প্লাস্টিক আর স্টিলের যে বোতলগুলো আছে ওইগুলো একটু ভালো করে ঘষে নেবো। আর এই মুখগুলোয় দেখবে একটা কীরকম স্পট পড়ে যায়, তো ওখানটা দিয়ে একটা বিশ্রী গন্ধ আসে, তো এই কারণে একটু ভালো করে পরিষ্কার করে নিলে আর এটা থাকে না। আর এগুলো মানে বোতলগুলো তো সাবান আমি ইউজ করি না, লিকুইড ভিমবারও ইউজ করি না, এমনিই গরম জল দিয়ে ভালো করে কচলে ধুয়ে নিই। তো চলে এসেছি এখন ছাদে। আর দেখো ছাদ জুড়ে সব কৌটো কাউটা গ্লাস ফ্লাস সমস্ত কিছু ছুরি কাঁচি যা আছে সব দিয়ে দিয়েছি আজকে রোদ্দুরে। চলো এগুলো এখন শুকনো হোক।
আমরা এখন অর্ধেক রাস্তায় নেমে পড়েছি, কারণ এখানে হচ্ছে প্রচুর কত অনেক দিন ধরেই হচ্ছে টোটো নিয়ে সমস্যা। তো আজকেও সেই যেই টোটোয় আসছিলাম সেই টোটো ধরেছে, তো সেই কারণের জন্য অর্ধেক রাস্তায় নেমে পড়তে হলো। চলো কি আর করা যাবে, এখন হেঁটে চলে যাব। দেরি হয়ে গেল আর কি একটু। চলো যাওয়ার সময় দেখা যাক, যাওয়ার সময় দেখে শুনে টোটোয় উঠতে হবে, সমস্যা হবে প্রচুর। চলে এসেছি টিউশন থেকে। যাওয়ার সময় যেভাবে ভোগান্তি হয়েছে, আসার সময় যা হোক ভালোভাবেই চলে এসেছি। খুব ভয় পেয়েছিলাম যা হোক যে কি হবে। টোটো নিয়ে এখন এত সমস্যা হচ্ছে না, রাস্তায় বেরোনা খুব মুশকিল হয়ে যাচ্ছে। পুরো এখানে একদম টোটো মানে বন্ধ করে দিয়েছে, তো খুব সমস্যা। চলো যাই হোক, বাড়ি ফাইনালি বাড়ি সুস্থভাবে ভালোভাবে বাড়ি পৌঁছে গেছি। আর আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মতো।